কোনো না কোনো সময়ে আপনি নিশ্চয়ই একাকী ভেবেছেন, আমরা জীবনে এত কাজ করি কিন্তু তার কতটুকু আসলে ফলপ্রসূ হয়। এই যে দিনরাত পরিশ্রম করি, সময় দিয়ে যায়, তার কত ভাগই বা সত্যিকার অর্থে আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে? চলুন আমরা এর উত্তর খুঁজি। আজকে আমরা কথা বলবো এমন এক আশ্চর্য জিনিস নিয়ে যার নাম প্যারেটো প্রিন্সিপাল বা এইটি টোয়েন্টি নিয়ম। আর আমি আপনাকে দেখাবো কিভাবে এই নিয়ম আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। এই নিয়মের আবিষ্কারক ছিলেন ইটালিয়ান অর্থনীতিবিদ ভিলফ্রেডো প্যারেটো। তিনি লক্ষ্য করেন তৎকালীন ইতালির আশি শতাংশ জমি মাত্র বিশ শতাংশ মানুষের নিয়ন্ত্রণে ছিল। পরবর্তীতে দেখা যায় শুধু অর্থনীতি নয়, জীবনের প্রায় সব ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। তবে নিয়মটা সবসময় এইটি টোয়েন্টি হবে তা নয়, কিছু ক্ষেত্রে কম বেশিও হতে পারে। তবে মোদ্দা কথা হলো অল্প ইনপুট দিয়ে বেশি আউটপুট পাওয়া। উদাহরণ হিসেবে বলি, আপনি যদি একটি ব্যবসার মালিক হন তাহলে দেখবেন আপনার আশি শতাংশ লাভ আসে মাত্র বিশ শতাংশ ক্রেতার কাছ থেকে, অথবা আপনার অফিসের আশি শতাংশ কাজ হয় মাত্র বিশ শতাংশ কর্মীর মাধ্যমে। আবার দৈনন্দিন জীবনে যদি দেখেন, আপনি যখন মাসের বাজার করতে যান, আপনি হয়তো বিশ শতাংশ আইটেম বারবার কিনেন, যেগুলো আপনার আশি শতাংশ রান্নার কাজে ব্যবহৃত হয়। এই নিয়ম থেকে আমরা আসলে কী শিখতে পারি? ধরুন আপনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, দশটি চ্যাপ্টারের মধ্যে হয়তো দুই বা তিনটি চ্যাপ্টার পরীক্ষার আশি শতাংশ প্রশ্নের জন্য দায়ী। তাই যদি আপনি সঠিক চ্যাপ্টার বেছে পড়াশোনা করতে পারেন তাহলে আপনার সময় যেমন বাঁচবে, ঠিক তেমনি ফলাফলও ভালো হবে। আমাদের সময় সীমিত, যদি আমরা সঠিক পরিকল্পনা গ্রহণ না করি তাহলে এত ছোট জীবনের পুরোটাই কাজ করতে করতে চলে যাবে, জীবনটাকে আর উপভোগ করা হবে না। তাই আমাদের সবার জন্য অল্প পরিশ্রমে কিভাবে বেশি কাজ সম্পন্ন করা যায় সে চেষ্টা করাটা জরুরি। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই নিয়ম ব্যবহার করতে পারি? এক্ষেত্রে আপনি তিনটি ধাপ অনুসরণ করতে পারেন। প্রথমত, আপনার দৈনন্দিন কাজের একটি তালিকা তৈরি করুন। একটি কাগজ নিন, আপনার দিনের সব কাজ লিখে ফেলুন। এই কাজগুলোর মধ্য থেকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিশ শতাংশ কাজ বেছে নিন। যে কাজগুলো আপনার জীবনে বড় প্রভাব ফেলবে সেগুলোকেই চিহ্নিত করুন। আর সর্বশেষ স্টেপে আপনি সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রাধান্য দিন, বাকি কাজগুলোকে পরে করুন বা প্রয়োজনে বাদ দিন। আমাদের জীবন অনেক সহজ হতে পারে যদি আমরা প্যারেটো প্রিন্সিপাল মেনে চলি। এটি শুধু আপনার সময় বাঁচাবে না, আপনাকে আরও সফলও করে তুলবে। তাই আজ থেকে নিজের সময় এবং শক্তিকে সঠিকভাবে কাজে লাগান। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং নিজের জীবনের বিশ শতাংশ গুরুত্বপূর্ণ কাজ খুঁজে বের করুন, কারণ সেটাই আপনাকে জীবনের আশি শতাংশ সফলতা দেবে।